আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের তাজা কিছু আপডেট সংবাদ প্রথমে জানাব ভারতীয় পঞ্চাশ জন সৈন্যকে হত্যার দাবি পাকিস্তানের সীমান্তের দ্বিপক্ষীয় নিয়ন্ত্রণ রেখা বরাবর এল ওসিতে পাকিস্তানি সৈন্যদের আঘাতে ভারতীয় অন্তত পঞ্চাশ জন সৈন্য নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান আজ পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লা তারার এই দাবি করেছেন বলে দেশটির সংবাদ মাধ্যম এআরাই নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে সেখানে বলা হয়েছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান সেনাবাহিনীর গুলিতে পঞ্চাশ ভারতীয় সেনার মৃত্যু হয়েছে এরপর জানাব ইসরায়েলের ড্রোন দিয়ে হামলা করছে ভারত অভিযোগ পাকিস্তান সেনাবাহিনীর ইসরায়েলের ড্রোন ব্যবহার করে পাকিস্তানে হামলা চালাচ্ছে ভারত পাকিস্তানের সশস্ত্র বাহিনী বলছে গত রাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো অন্তত পঁচিশটি ইসরায়েলি হারব ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বৃহস্পতিবার এই তথ্য জানায় এদিকে প্রথমবার ভূপাতিত ভারতের গর্বে রাফাইল যুদ্ধ বিমান পাকিস্তানের বিরল কৃতিত্ব নাকি ভারতের লজ্জা রাফাইল বিশ্বের প্রথম শ্রেণীর অত্যাধুনিক এবং মূল্যবান যুদ্ধ বিমান ফ্রান্সের তৈরি এই মাল্টিরোল ফাইটার জেট ভারতীয় বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর এটি দক্ষিণ এশিয়ায় কৌশলগত ভারসাম্য নতুন মাত্রা যোগ করে কিন্তু সাম্প্রতিক সময় পাকিস্তানের হামলায় তিনটি ভারতীয় ফাইটার জেট রাফাইল ধ্বংস হয়ে গেছে এতে লজ্জায় পড়েছে ভারত জানাব পাকিস্তানে হামলা চালিয়ে শতাধিক ব্যক্তিকে হত্যা করা হয়েছে দাবি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুরের মাধ্যমে শতাধিক জঙ্গিকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজবেলা এগারোটায় দিল্লির ঢাকা সর্বদলীয় বৈঠকে রাজনাথ সিং এই দাবি করেছেন কিন্তু তার এই দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান তারা জানিয়েছে এই হামলায় নিরীহ মানুষ ছাব্বিশ জন নিহত হয়েছে এবং সর্বশেষ জানাবো আব্দুল হামিদের দেশ ত্যাগ অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার বরখাস্ত দুই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে এই ঘটনায় সাময়িক বরখাস্ত করা হয়েছে আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জ সদর থানায় দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা এবং এসপির একজন কর্মকর্তাকে আজ পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই বিষয়টি জানানো হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন এবারে বিস্তারিত ভারতীয় পঞ্চাশ সৈন্যকে হত্যার দাবি পাকিস্তানের সীমান্তে দ্বিপক্ষীয় নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোসিতে পাকিস্তানি সৈন্যদের গোলার আঘাতে ভারতীয় অন্তত পঞ্চাশ জন সৈন্য নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান বৃহস্পতিবার আটিমে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার এই দাবি করেছেন বলে দেশটির সংবাদমাধ্যম এ আর ওয়াই নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে পাকিস্তানের সংসদের নিম্নকক্ষ জাতীয় পরিষদে দেয়াক বিবৃতিতে তিনি বলেছেন কাপুর সূচিত অন্ধকারের আড়ালে হামলা করেছে দেশটির এই মন্ত্রী আরও বলেন ভারত রাফাল যুদ্ধ বিমান নিয়ে খুব গর্ব করত যা ইচ্ছে তাই করার হুমকি দিয়েছে তবে পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন চালানোর সময় ভারত অপমানজনক এবং বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছে ভারতকে পাকিস্তানের সশস্ত্র বাহিনী কঠোর জবাব দিয়েছে বলে দাবি করে মন্ত্রী তারা তিনি বলেন পাকিস্তানি বাহিনী ভারতের পাঁচটি যুদ্ধ বিমানেড সদর ভারতের বিমানই পড়েনিং বিচ্ছিন্ন হয়ে গেছে পাকিস্তানের তথ্যমন্ত্রী আরো বলেন পাকিস্তানি বাহিনী নিয়ন্ত্রণ রেখা বরাবর চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সৈন্যকে হত্যা করেছে ভারত এখনো নিহত সৈন্যদের মৃতদেহ উদ্ধার করতে পারেনি তিনি আর বলেন আমরা পাকিস্তানে ভারতের সামরিক বাহিনী ছড়া ইসরায়েলের তৈরি অন্তত পঁচিশটি ড্রোন ভূপাতিত করেছি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য ভারত এসব ড্রোন মোতায়েন করেছিল পাকিস্তানের ক্ষতি করার জন্য ভারতের প্রচেষ্টা নস্বাত করা হয়েছে এবং দেশটি এখন অপমানের মুখোমুখি হয়েছে এদিকে পাকিস্তানে ভারতের চালানো অপারেশন সিঁদুরে শতাধিক নিহত হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি ইসরায়েলের ড্রোন দিয়ে হামলা করেছে ভারত বলছেন পাকিস্তানের সেনাবাহিনী ইসরায়েলের ড্রোন দিয়ে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত পাকিস্তানের সশস্ত্র বাহিনী বলছে গতরাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো অন্তত পঁচিশটি ইসরায়েলি হারব ড্রোন ভূপাতিত করা হয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক এক তথ্য জানিয়েছে সেনাবাহিনী বলছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের কিল প্রযুক্তিগত ও হার্ড কিল ব্যবহার দক্ষতা পুরোপুরি কাজে লাগিয়ে ভারত থেকে পাঠানো পঁচিশটি ইসরায়েলি হারপ ড্রোন গুলি করে নামিয়েছে এদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন দেশটির সশস্ত্র বাহিনী সম্পত্তির সময় পঞ্চাশটি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে এগুলোর মধ্যে কিছু জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে নিষ্ক্রিয় করা হয়েছে এবং অনগুলো বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উল্লেখ করে এদিন সেনাবাহিনী আরও বলছে পাকিস্তান বিভিন্ন স্থানে ভূপাতিত করা এসব ইসরায়েলি হারব ড্রোনের ধ্বংসবশেষ জড়ো করা হচ্ছে অন্যদিকে ভারতের জম্মু ও কাশ্মীর পাঞ্জাব এবং গুজরাট সহ দেশটির উত্তর ও পশ্চিম অঞ্চলে পনেরোটি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে পাকিস্তানে আক্রমণের চেষ্টা ব্যর্থ করে দেয়ার দাবি করেছে ভারতের সরকার ভারত সরকার জানিয়েছে ধ্বংসপ্রাপ্ত ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের ধ্বংস অবশেষ সংগ্রহ করা হচ্ছে তবে এ বিষয়ে পাকিস্তানের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি প্রথমবার ভূপাতিত ভারতের গর্বের রাফাইল যুদ্ধবিমান পাকিস্তানের বিরল কৃতিত্ব নাকি ভারতের লজ্জা রাফায়েল বিশ্বের প্রথম শ্রেণীর অত্যাধুনিক এবং মূলবান যুদ্ধ বিমান ফ্রান্সের তৈরি এই মার্টিরোল ফাইটার জেট ভারতীয় বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর এটি দক্ষিণ এশিয়ায় কৌশলগত ভারসাম্যে নতুন মাত্রা যোগ করে কিন্তু সম্পত্তি সীমান্ত সংকর্ষে পাকিস্তানের একটি ভারতীয় রাফাইল ভূভাদিত করেছে বলে ফ্রান্সের গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে যা এই ফাইটার জেটটির গৌরবময় ইতিহাসে প্রথম যুদ্ধক্ষেত্রে ধ্বংসের ঘটনা রাফাইল বিশ্বের অন্যতম উন্নত মাল্টিরোল প্রযুক্তির বিমান হিসেবে বিবেচিত হয় এটি দশ নোজনের এবং দুটি শক্তিশালী ইঞ্জিন দিয়ে চালিত এটি তিরিশ মিলিমিটার অভ্যন্তরীণ কামান আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র লেজার নির্দেশিত বোমা এবং দূরপাল্লার ক্রুজ ক্ষেপণস্ত্রে সজ্জিত থাকে এই সম্পত্তিকে সংঘর্ষ শুরু হওয়ার আগে ভারতীয় বিমান বাহিনীর হাতে ৩৬টি রাফায়েল যুদ্ধ বিমান ছিল যা ফ্রান্স থেকে একটি বড় প্রতিরক্ষা চুক্তির আওতায় সংগ্রহ করা হয়েছে ছয় মে মধ্যরাতে পাল্টাপাল্টি হামলায় পাক ভারত সীমান্তে ফের উত্তেজনা চরমে পৌঁছায় পাকিস্তান এও দাবি করেছে যে তারা পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে যার মধ্যে তিনটি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের অত্যাধুনিক প্রযুক্তিতে ঠাসা রাফাইল যুদ্ধ বিমান ভারত এখন আনুষ্ঠানিকভাবে এনে কিছু না বলেও ফরাসি গোয়েন্দা সূত্র সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছে যে অন্তত একটি রাফাইল ধ্বংস হয়েছে যা ইতিহাসে নজিরবিহীন পাকিস্তান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্রও রাডার দিয়ে সজ্জিত যা উচ্চ আকাশে এবং দূরপাল্লায় প্রতিপক্ষের বিমানের গতিবিধি শনাক্ত এবং ধ্বংস করতে সক্ষম রাফাইল অতি উচ্চ গতি কৌশল এবং প্রতিরক্ষামূলক প্রযুক্তি থাকা সত্ত্বেও যদি তা ভূপাতিত করা হয় তাহলে তা পাকিস্তানের প্রযুক্তিগত সক্ষমতার নিদর্শন আব্দুল হামিদের দেশ থেকে অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার বরখাস্ত দুই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ প্রত্যাহার করা হয়েছে ঘটনায় সাময়িক বরখাস্ত করা হয়েছে আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জের সদর থানায় দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা এবং এসপির একজন কর্মকর্তাকে আজ পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে ছাত্রজনতার অভ্যুত্থান পাকিস্তানে আওয়ামী সরকার পতনে নয় মাস পর দেশ চালেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বুধবার সাতই মে দিবাগত রাত তিনটার পর থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন বলে জানা গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বশীল একটি সূত্র তার দেশ ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছেন সূত্রটি জানিয়েছে রাত 3টা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি তিনশো নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ আব্দুল হামিদের বিরুদ্ধে তদন্তে একটি হত্যা মামলা থাকার কথা রয়েছে গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জের সদর থানার বিরুদ্ধে সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা হয় মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ রেহানা সজিফ অজেদ জয় সাইমাজেদ পুতুল ও উবায়দুল কাদের সহ অনেক আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন এবং এই মামলায় আব্দুল হামিদকে এখনও গ্রেপ্তার না করায় পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে